হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পোস্ট অফিসের নতুন নতুন প্রকল্পের আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনার জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। পোস্ট অফিসের এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে পাবেন ৯,২০০ টাকা। কী সেই প্রকল্প, কীভাবে আবেদন করবেন, কারা আবেদন করবেন, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। সরকারের এই নতুন প্রকল্পে আবেদন করলেই মাসে ৯,২৫০ টাকা আয়ের সুযোগ। টাকা বিনিয়োগ করার ক্ষেত্রে নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ বিষয়। ব্যাংক এবং পোস্ট অফিসের স্কিমগুলি সাধারণত বিনিয়োগকারীদের কাছে নিরাপদ বিকল্প হিসাবে বিবেচিত হয়। তবে পোস্ট অফিসের বিভিন্ন সঞ্চয় প্রকল্পগুলির মধ্যে post office monthly income scheme বা POMIS অন্যতম। এটি একটি সরকার সমর্থিত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প যা বিনিয়োগকারীদের নিশ্চিত মাসিক রিটার্ন প্রদান করে। POMIS স্কিমের বৈশিষ্ট্য: মেয়াদ ৫ বছর, সুদের হার ২০২৪ সালের অক্টোবর থেকে ডিসেম্বর প্রান্তিক, বার্ষিক সুদের হার ৭.৪%, বিনিয়োগের সীমা একক অ্যাকাউন্টে সর্বোচ্চ বিনিয়োগ ৯ লক্ষ, যৌথ অ্যাকাউন্টে সর্বোচ্চ বিনিয়োগ ১৫ লক্ষ টাকা, ন্যূনতম বিনিয়োগ ১,০০০ টাকা, যা ১,০০০ টাকার গুণিতকে জমা করা যাবে। নিশ্চিত মাসিক আয় একক অ্যাকাউন্টে ৯ লক্ষ জমা করলে প্রতি মাসে ৫,৫৫০ টাকা, যৌথ অ্যাকাউন্টে ১৫ লক্ষ টাকা জমা করলে প্রতি মাসে ৯,২৫০ টাকা। প্রি ম্যাচিওর ক্লোজার, ১ বছর পরের টাকা তুলতে পারবেন, তবে পেনাল্টি প্রযোজ্য হবে। উদাহরণস্বরূপ, যদি কেউ এই প্রকল্পে ৯ লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে তিনি বার্ষিক ১,১১,০০০ সুদ পাবেন। এটি মাসিক ভিত্তিতে ৫,৫৫০ টাকা হিসাবে বিতরণ করা হবে। আবার যৌথ অ্যাকাউন্টে ১৫ লক্ষ টাকা বিনিয়োগ করলে প্রতি মাসে ৯,২00 টাকা, ২৫০ টাকা পাওয়া যাবে। কেন POMIS এ বিনিয়োগ করবেন? নিরাপত্তা, এটি ভারত সরকার সমর্থিত প্রকল্প, তাই টাকা হারানোর ঝুঁকি নেই। নিশ্চিত আয়, অন্যান্য বিনিয়োগের তুলনায় স্থিতিশীল এবং নিয়মিত রিটার্ন। সহজ আবেদন প্রক্রিয়া, নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে সহজেই আবেদন করতে পারবেন। নিম্ন ঝুঁকি, এটি মূলত ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য তৈরি, সেখানে যে বাজারের ওঠা পড়ার কোনো প্রভাব নেই। কিভাবে আবেদন করবেন? নিকটবর্তী পোস্ট অফিসে যোগাযোগ করুন, প্রয়োজনীয় নথি জমা দিন, প্যান কার্ড, আধার কার্ড, ঠিকানার প্রমাণ ইত্যাদি। স্কিমের শর্তাবলী বোঝার পর আবেদনপত্র পূরণ করুন। প্রথমে বিনিয়োগের অর্থ জমা দিয়ে অ্যাকাউন্ট খুলুন। সতর্কতা, এই প্রকল্পে টাকা ৫ বছর আগে তোলা হলে পেনাল্টি প্রযোজ্য। শুধুমাত্র ১,০০০ টাকার গুণিতকে বিনিয়োগ করা যায়। পোস্ট অফিসের মাসিক আয় প্রকল্প ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য এটি চমৎকার বিকল্প। যারা নিরাপদে টাকা রাখতে চান এবং মাসিক নিশ্চিত আয় পেতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ স্কিম। বিনিয়োগ করুন এবং নিশ্চিন্তে থাকুন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।